হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, লিগ্যাল টেকনিক্যাল চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের আজকের সাবজেক্ট সেটা হচ্ছে ঋণ সংক্রান্ত বিষয়। দেখুন, বহু মানুষই নানান সময় নানানভাবে ঋণ নেন। ঘরের আজকাল তো ছোটোখাটো একটা মিক্সি কিনতে গেলেও ঋণ দেওয়ার জন্য অর্গানাইজেশনগুলো বসে রয়েছে। হ্যাঁ, আমি কারোর নাম করবো না, তো এরম আছে। হাউস বিল্ডিং লোন দেয়, তাতে আপনারা ঘর বাড়ি কেনেন, ফ্ল্যাট কেনেন, জমি কেনেন। পার্সোনাল লোন নেন কেউ কেউ বিজনেস করার জন্য বিজনেস লোন নেন। হ্যাঁ, তো অনেকে কী করে, এই লোনটাকে নিয়ে সামলাতে পারে না। তো তাতে কি হয়, পরবর্তীকালে যেটা হয়, এই লোনের জন্য তাদের ঝামেলা বেড়ে যায়, অত্যাধিক মানসিক সমস্যা বেড়ে যায়। এবং এই সমস্যাগুলোর সমাধান আজকে আমরা পাব এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা জানতে পারবো, লোন শোধ করতে পারছেন না, সম্পত্তি বাঁচাতে চান, ফুল আইনি গাইড ও ডিআরটিতে প্রতিকার জেনে নিন। ডিআরটি হচ্ছে ডেবিট রিকভারি ট্রাইব্যুনাল। প্রত্যেকটা স্টেটে একটা দুটো করে এদের ডিআরটি কোর্ট আছে এবং সেইখানে এই সমস্ত বিষয়গুলো, লোন সংক্রান্ত, ডেবিট রিকভারি সংক্রান্ত সমস্ত বিষয়গুলো সেখানে বিচার হয়। এবং সেখানে যেমন আপনিও যেতে পারেন, অনেক ব্যাংকও যায় ডেবিট রিকভারি ট্রাইব্যুনালে সবার জন্য, কারণ জাস্টিস সবার জন্য। ঠিক আছে। এইবার আপনি home loan, personal loan, business loan বা ক্রেডিট কার্ডের ইএমআই দিতে পারছেন না। যখন নিয়েছিলেন তখন বেশ মজা হয়েছিল, অনেকগুলো টাকা পাওয়া গেল। কিন্তু যখন ইএমআই দিচ্ছেন তখন দেখা যাচ্ছে আস্তে আস্তে যে হয়তো আপনার শরীর অসুস্থ হয়ে গেছে, যে চাকরিটা করতেন সেই চাকরিটা শিফট করতে হয়েছে, যে রকম আয় আইডিয়া করে লোনটা নিয়েছিলেন সেই আয়টা হয়নি, ফেসে গেছেন। তো কী করবেন? সেক্ষেত্রে রিকভারি এজেন্ট নানান রকমভাবে ফোনে উত্ত্যক্ত করছে, আপনার থেকে রিকভারি করার জন্য নানান ধরনের প্রস্তাব দিচ্ছে, কুপ্রস্তাব দিচ্ছে, সুপ্রস্তাব দিচ্ছে। তো আপনি নাজেহাল। অনেক সময় ফোন নাম্বার চেঞ্জ করে দিচ্ছেন, তাতে কোনো লাভ হবে না, ওরা ঠিক আস্তে আস্তে জোগাড় করে আপনার নতুন নাম্বারে পৌঁছে যাবে। তাহলে এখান থেকে আমাদের নিষ্কৃতি পেতে হবে। আজকের ভিডিওতে আমি অ্যাডভোকেট কুমার আপনাকে জানাবো যে কিভাবে এই সম্পত্তি ও সম্মান দুটোই রক্ষা করবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন কিভাবে আইনের মাধ্যমে চাপ মোকাবিলা করবেন এবং কিভাবে ডেবিট রিকভারি ট্রাইব্যুনাল ডিআরটিতে আবেদন করে আইনি প্রতিকার পাবেন।
এখন বিষয় হচ্ছে রিকভারি এজেন্টের বেআইনি আচরণ। এই রিকভারি এজেন্টগুলো বেশিরভাগই সব খুব একটা শিক্ষিত টিক্ষিত হয় না, তো এরা অনেক ভুলভাল আচরণ করে বসে। আবার অনেকে খুব ভালো ব্যবহার করে, যেটা লিগালি তাদের প্রসেস সেই অনুযায়ী কাজ করে। অনেক রিকভারি এজেন্ট ভয় দেখায়, গালি দেয়, হ্যাঁ, বাড়ির সামনে অপদস্থ করে, এগুলো সম্পূর্ণ বেআইনি। রাত্রিবেলা আটটা দশটার সময় ফোন করছে, এগুলো একদম বেআইনি। সাতটার পর কেউ আপনাকে কল করতেই পারে না রিকভারির জন্য। গাইডলাইন অনুযায়ী সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে ছাড়া ফোন বা সাক্ষাৎকার করা নিষিদ্ধ, এটা জেনে রাখুন। সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা, এর বাইরে যদি কোনো রিকভারি এজেন্ট আপনাকে ডিস্টার্ব করে, ফোন করে বা দেখা করে বা বাড়ির সামনে এসে উত্তপ্ত করে, অবশ্যই থানায় যান, তার নামে একটা এফআইআর করুন। হুমকি, গালি, সামাজিক অপমান করা যায় না। যদিও অনেক থানা আমার অভিজ্ঞতায় দেখেছি ইমিডিয়েট রিপোর্ট নেয় না, তারা ব্যাংকের গ্রিভেন্স সেলে গিয়ে কমপ্লেন করতে বলে। সেখান থেকে যদি আপনি জাস্টিস না পান, শেল্টার না পান, আপনাকে তারপরেও যদি এরা ডিস্টার্ব করে যায়, তখন থানা কমপ্লেনটা জমা নেয়। হুমকি, গালি, সামাজিক অপমান করা যায় না। আপনার আত্মীয় বা প্রতিবেশীকে ফোন করা অপরাধ। আপনি কি করবেন? আপনি একটা ফ্ল্যাট নিয়েছেন, ভাড়াটে একজনকে বসিয়েছেন, সেই ভাড়াটাকে গিয়ে উত্তপ্ত করছে, অপরাধ, করা যাবে না, কারণ ভাড়াটিয়ার সাথে আপনার সম্পর্ক, ব্যাংকের নয়। আপনি কি করবেন? প্রতিটি ফোন রেকর্ড করুন, ভিডিও প্রমাণ রাখুন, থানায় জেনারেল ডায়েরি জিডি করুন, National Consumer Helpline one eight double zero one one four triple zero তে অভিযোগ করুন। এগুলো সব ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। অভিযোগ করুন, ব্যাংকের সাথে মীমাংসার চেষ্টা করুন। প্রথমে আলোচনার মাধ্যমে বিষয়টাকে ব্যাংকের সাথে মেটানোর চেষ্টা করুন। আপনি চাইলে ব্যাংকের সেটেলমেন্ট সেলের সাথে সরাসরি যোগাযোগ করুন। প্রত্যেকটা ব্যাংকের এরকম রিকভারিতে সেটেলমেন্ট সেল থাকে, যারা সেটেলমেন্টটা করিয়ে দেয় নিজেরাই। অনেক সময় bank one time settlement O T S offer করে, যেখানে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়ে সমস্যার সমাধান হয়, পঞ্চাশ পার্সেন্ট ছাড়ও পাওয়া যায়, ব্যাংকই করিয়ে দেয়। আবার রিকভারি এজেন্ট নয়, ব্যাংকের অফিসিয়াল রুট বেছে নিন। বিষয় তিন, ডিআরটিতে আবেদন করে সম্পত্তি রক্ষা করা এখন এই আলোচনাটা হবে। ব্যাংক যদি SARFAESI Act section thirteen by two, thirteen by four এই ক্লজে আপনাকে আপনার সম্পত্তি নিলাম করার প্রসিডিওর শুরু করে দেয়। এই নোটিশটা পাওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাকে ডিআরটিতে আবেদন করতে হবে। তার মানে এটা নয় যে পঁয়তাল্লিশ দিন হয়ে গেলে আপনি আবেদন করতে পারবেন না, পঁয়তাল্লিশ দিন পরেও আপনি আবেদন করতে পারেন। সেক্ষেত্রে একটা অ্যাপ্লিকেশনস আর একটা এফিডেভিট লাগে। তো সেগুলো যে অ্যাডভোকেট কে দিয়ে আপনারা কাজটা করাবেন তিনি জানেন, ব্যাপারটা ম্যানেজ করে দেবেন। ডেবিট রিকভারি ট্রাইব্যুনাল ডিআরটিতে সেকশন সেভেন্টিন অনুযায়ী এসে অ্যাপ্লিকেশন করে স্টে অর্ডার বা অবজেকশান তুলুন। বুঝা গেল? এসে অ্যাপ্লিকেশনস করে সেকশন সেভেন্টিন অনুযায়ী প্রসিডিং আছে, হ্যাঁ, সেই প্রসেসে আসুন। প্রয়োজনীয় ডকুমেন্ট কী লাগবে ডিআরটিতে অ্যাপ্লিকেশন করতে গেলে? প্রয়োজনীয় ডকুমেন্ট হচ্ছে, নোট করুন, ব্যাংকের notice section thirteen two by thirteen ফোরে আপনাকে যে সারফেসি অ্যাক্টে আপনার সম্পত্তি নিলাম করে দেবে বলছে তার নোটিশ, লোন এগ্রিমেন্ট ও স্টেটমেন্ট, লোনের স্টেটমেন্ট, আপনার আধার, প্যান, সম্পত্তির দলিল, কোর্ট ফি ও আবেদনপত্র। আবেদন করা যায় অনলাইনে D R T dot gov dot in. D R T কীভাবে কাজ করে দেখুন, ব্যাংক ঋণগ্রহীতা যারা ব্যাংকের থেকে লোন নেয় তাদের এনপিএ ঘোষণা করলে থার্টিন বাই টু নোটিশ দেয়, এরপর থার্টিন বাই ফোর নোটিশ দেয়, অকশান শুরু করে। আপনি থার্টিন বাই টু নোটিশ পেলেন মানে ব্যাংক এবার আপনার প্রপার্টিটা অকশানে নিয়ে আসবে। আপনি থার্টিন বাই ফোরে নোটিশ পেলেন মানে ব্যাংক অকশান অলরেডি স্টার্ট করে দিয়েছে। এইবার আপনি পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিআরটিতে বললাম এসে অ্যাপ্লিকেশানস করতে পারেন। যদি পঁয়তাল্লিশ দিন কেটে যায়, দেরি হয়ে যায় কোনো কারণে, কোনো কারণে আপনার নলেজ না থাকে যে ফর্টি ফাইভ ডেজের মধ্যে করতে হবে, এটা আপনি জানতেন না, তো এটা জানিয়ে ডিআরটিতে অ্যাকসেপ্ট করে। ট্রাইব্যুনাল শুনানির মাধ্যমে ব্যাংকের অকশান বৈধ কিনা বিচার করে ফার্স্ট। প্রয়োজন হলে অকশানে স্টে অর্ডার দেয়, সেটা ডিআরটি ঠিক করে। বিষয় চার, যদি আপনি ঋণদাতা হন, bank, N B F C, private company, local private company, এসব জায়গা থেকে যদি লোন টোন নিয়ে থাকেন, আপনি চাইলে ডিআরটিতে O A application under R D D B F I Act nineteen ninety three দখল করে রিকভারি সার্টিফিকেট পেতে পারেন।
তারপর সেই সার্টিফিকেট নিয়ে সম্পত্তি জব্দ বা অকশন করতে পারেন আইনত। ওদের পক্ষেও একটু বলে দিলাম। শেষ কথা ও উপসংহার, ঋণ নেওয়া অপরাধ নয়, কিন্তু বেআইনি হুমকি বা মানহানি গুরুতর অপরাধ। আপনাকে যারা ঋণ নিচ্ছে, আপনি ঋণ নিচ্ছেন, এটা কোনো অপরাধ নয়। আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, সেটাও কোনো অপরাধ নয়। কিন্তু আপনাকে ঋণের টাকা তোলার জন্য আপনার একদম গলায় পা দিয়ে একদম গালাগাল খিস্তি, আপনার সারা পাড়ার সামনে আপনার মান সম্মান হানি করছে, হ্যাঁ, আপনার ভাড়াটিয়াকে এসে উল্টোপাল্টা ধমকাচ্ছে, এইসব করলে কিন্তু বিপদ আছে রিকভারি এজেন্টদের। যারা রিকভারি এজেন্ট তারা ভিডিওটা দেখবেন, এইসব করে উত্তপ্ত করবেন না, জেল খাটিয়ে ছেড়ে দেবে কিন্তু। ডিআরটিতে কিভাবে আবেদন করতে হবে, ড্রাফটিং ফরম্যাট লাগালে কমেন্টে জানান, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কিছু দু একটা প্রশ্নের উত্তর আমি এমনি দিয়ে থাকি, তো পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুবান্ধবের মধ্যে। হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই কমেন্ট করুন, আপনার এ ব্যাপারে যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে, আপনি যদি এ ব্যাপারে কিছু জানতে চান কমেন্ট করুন, আমি কমেন্টের উত্তর দিই। আগামী ভিডিওতে দেখা হবে আরেকটি আইনি বিষয় নিয়ে। আপনারা তো সবাই জানেন, ডিসক্লেমারে আমার দেওয়াই থাকে, আমি এডুকেশনাল ভিডিও বানাই, এটা আমার প্রচারের কোনো ব্যাপার নেই। আপনাদের সজাগ করা আইনগতভাবে এটাই আমার কাজ এবং সেটা আমি করি। দশ পনেরো মিনিট তার জন্য সময় আমার ব্যয় করতে হয়, কোনো অসুবিধা নেই। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম। দেখা হবে আবার আগামী ভিডিওতে। নমস্কার।